আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আসলে ভাঙতে আসি নাই, আজকে কুবাইতেও আসি নাই। আপনারা তো আমি এর আগে কয়েকটা ভিডিও আপলোড করছি, কবি কুবানো কবি ভাঙ্গা। আসলে কি বলবো ভাই, আবেগ দিয়া তো জীবন চলে না। তুমি দেখাও, এই যে হাজার হাজার কাড়া জমি, হাজার হাজার কাড়া মাটি, কবি সব কিছু রয়ে গেছে, এখন নেয় না। যদি বলেন যে ছাগলেও ঠিক মতো খায় না, এই কবিগুলা কি করা যায়? আপনারা তো বলেন যে ভাই কাউকে দিয়া দেন, ভাই কেউ তো নেয় না। আর হচ্ছে বলেন যে ভাই যখন আপনারা 100 টাকা বা 80 টাকা করে পিস বিক্রি করছেন, ভাই আমরা যারা পৃথিবীতে আছি লাভের জন্যই তো সব কিছু করি, তাই না? এখন 80 টাকা, 90 টাকা, 100 টাকা পিস বাদ দিয়ে দেন ভাই, ওইটা আর কয়টা পাওয়া গেছে? এখন যে এই যে হাজার হাজার কাটা মাটি পড়ে রয়েছে, কেউ নেয় না ভাই, বিশ্বাস করেন ভাই, কেউই নেয় না। আর সত্যি বলতে আবেগ দিয়া জীবন চলে না। আপনারা যে আবেগই কমেন্ট করেন সেই সব দিয়া জীবন চলে না। এগুলা দেখেন এখন পচে গেছে, এগুলা আমাদের এমনিতেই ফালাই দিতে হইব, কোনো কথা নাই। এর উপর দিয়া ট্রাক্টর দিয়ে আল বাউনো লাগবো বা যাই কিছু করেন ফালাই দেওয়া লাগবো, খাওয়ার মতো যোগ্য নাই। এই দেন ক্ষেতের কপি খেতে পয়সা গেছে গা। তো ভাই এই যে আমাদের ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর আনারুল ভাই, উনি ওনার জায়গাটুক বুঝছেন, উনি একটু জায়গা করছিল, তো ওনার অবস্থা বিশাল খারাপ। উনি কামলা দিয়া করাইছে সবকিছু, শ্রমিকের উপরে প্রচুর লস খাইছে। ভাই আপনি কিছু বলবেন? ভাই কিছু বলেন।
কি বলবো এখন আর, এসব তো মন মানসিকতাই খারাপ, সব জমি নষ্ট হয়েছে। এখন কামলা দিয়ে পরিষ্কার করাইতে গেলেও আবার টাকা লাগবো, খরচ হয়ে যাবো অনেক। এমনিতেই ঋণ ঋণ কইরা মানুষের কাছে টাকা টোকা হাওলাত নিয়া ছবি টবি করছিলাম, এখন যে অবস্থা দেখতেছি, এই সেই ঋণ তো মানুষের দিতেই পারবো না। এখন আবার আরো টাকা হাওলাত করে হইলেও মানুষের কাছ থেকে নিয়ে এই জমি পরিষ্কার করা লাগবো। এই কপিগুলা।
শুধু আনারুল না, আমাদের এলাকার হাজারো আনারুল এমন অবস্থায় পড়ে রয়েছে। ভাই যারা কমেন্ট করেন তারা একটু বুঝা শুনে কমেন্ট করবেন, কারণ হচ্ছে আমরা মানলাম যে 100 টাকা 80 টাকা পিস কিছু মানুষ পাইছি, কিছু মানুষ বিক্রি করছে, আমার মতো বা আনারুল ভাইয়ের মতো লোকে বিক্রি করছে, মুষ্টিমেয় লোক। কিন্তু দেখেন যারা পায় নাই, যারা মোটামুটি কৃষিকাজে সহায় সম্বল হারা লোক, তাদের অবস্থাটা একটু খেয়াল করে কমেন্ট টমেন্ট করবেন, ঠিক আছে ভাই? আমরা তো গ্রামের মানুষ, আপনারা শহরে থাকেন, যেটা যেখানে উৎপন্ন হয় সেইখানে আসলে ততটা মূল্য পাওয়া যায় না। আপনারা যখন ফুলকপি 100 টাকা খান, তখন আমরা প্রান্তিক পর্যায়ে কয় টাকা বিক্রি করতে পারি সেইটাও একটু খেয়াল রাখবেন, বুঝছেন ভাই? বাংলাদেশ, এইখানে দালালের অভাব নাই ভাই। এই দালাল এক হাত বদল করতে করতে গিয়ে আমরা যদি 20 টাকা পিস বিক্রি করি, সেই কপিটাই আপনারা 60 টাকা পিস খান, 50 টাকা পিস খান। সেইখানে আপনাদের একটু দেখা উচিত যে আমরা কত পাইলাম। তো যাই হোক, সবার কাছে দোয়া চাই আমরা যেন এই বিপদ থেকে আল্লাহ পাক আমাদেরকে উদ্ধার করে।